আজকের যে সত্য ঘটনাটা শুরু করছি সেটা স্বপ্ননগরী মুম্বাইয়ের একটা ঘটনা। ঘটনা শুরুটা হয়েছিল দশ বারো বছর আগে। হাওড়ার একটা ছোট্ট গ্রামে একটা মধ্যবিত্ত ফ্যামিলি থাকে। ফ্যামিলিতে আছে দুজন মেয়ে, বড় মেয়ে সাইদা আর ছোট মেয়ে সুমাইয়া। দুজনের একসাথে বিয়ে ঠিক হয়। বড় মেয়ের যার সাথে বিয়ে তার নাম নিজাম শেখ। সে মুম্বাইতে থাকতো। মুম্বাইতে সে কসমস ক্রাফট নামের একটা কারখানাতে জরির কাজ করত। তার সাথে বিয়ে হয় বড় বোন সাইদার। আর ছোট বোন সুমাইয়ার বিয়ে হয় সামিল আলী শেখ নামে একজন ছেলের সাথে। এক দেড় বছর পরে দুজনের বাড়িতেই, বড় বোনের বাড়িতে একটা মেয়ে হয় আর ছোট বোনের হয় একটা ছেলে। তারপরে দু তিন বছর আরো কাটে। বাচ্চাদের বয়স যখন পাঁচ বছর তখন ছোট বোনের ডিভোর্স হয়ে যায়। ছোট বোনের হাজবেন্ড সবসময় তাকে সন্দেহ করত, আর সেই জন্যই তাদের দুজনের মধ্যে হতো সবসময় ঝগড়া। তারপরে তাদের ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স হয়ে গেলে সুমাইয়া নিজের পাঁচ বছরের ছেলেকে সঙ্গে করে নিজের বাপের বাড়িতে থাকতে শুরু করে। এদিকে সুমাইয়ার মা আর বাবার বয়স বাড়ছে, চিন্তা হচ্ছে। মা বাবা বড় জামাই নিজামকে বলে যে ডিভোর্সি ছোট মেয়ের জন্য কোনো উপযুক্ত পাত্র খুঁজতে। যদি বয়সে একটু আধটু বড় হয়, রোজগার একটু কম হয় তো কোনো ব্যাপার নেই, আর যে বাচ্চাটা রয়েছে সেই বাচ্চাটাও যদি দরকার পড়ে তাহলে দিদা দাদুর কাছেই মানুষ হবে, বাবাকে তার দায়িত্ব নিতে হবে না। এই ব্যাপারগুলো যখন নিজাম জানতে পারে তো নিজামের একজন সহকর্মী ছিল, নিজাম তার সাথে কথা বলে। তার নাম ছিল ইসমাইল শেখ। সে বয়সে সুমাইয়ার থেকে এগারো বছরের বড়। তো বিয়ে ঠিক হয়ে যায়। সুমাইয়াও বিয়ের পরে মুম্বাই চলে আসে। তার দিদি থাকতো এন্টপ হিল এলাকায় রাজীব গান্ধী নগরে, আর সে তার থেকে কিছুটা দূরেই ছিল মহাত্মা গান্ধী বিল্ডিং নামের একটা বড় বিল্ডিং। সেখানে একটা ঘর ভাড়া নিয়ে ইসমাইল আর সুমাইয়া সংসার শুরু করে। দু বছর ঠিকঠাক কাটে। দু হাজার পঁচিশ সালে সুমাইয়ার বয়স পঁচিশ বছর, আর সুমাইয়ার যে সেকেন্ড হাজবেন্ড মানে ইসমাইল আলী শেখ, তার বয়স বর্তমানে ছত্রিশ বছর।
তাদের দুজনের মধ্যে সদ্ভাব নেই, সব সময় তাদের দুজনের মধ্যে ঝগড়া লেগেই থাকে। সেই ব্যাপারটা নিয়ে সব সময় চিন্তায় থাকে বড় দিদি সাইদা। বড় দিদি সাইদা, নিজাম আর তাদের একমাত্র ন বছরের মেয়ে গুড়িয়া, তাদের সংসার কিন্তু সুখের। দিদি কিন্তু সবসময় চিন্তা করে বোনের সংসার নিয়ে, বোন সুখী হবে কিনা, বোনের সংসার ঠিকঠাক চলবে কিনা। কারণ সাইদার মনে হয় যে তার বোন সুমাইয়া অ্যাডজাস্ট করতে পারে না, ভীষণ রাগী, সব কথার উত্তর দেয়। ইদানিং সে ইসমাইলের কাছে শুনেছে যে তাদের একজন প্রতিবেশী যুবক, যে হুগলির সন্তোষপুর এলাকার বাসিন্দা, পাশে আসার পর থেকে তার প্রতি সুমাইয়ার খুব ইন্টারেস্ট। ইসমাইল মানা করা সত্ত্বেও সুযোগ পেলেই সুমাইয়া তার রুমে গিয়ে বসে গল্প করে, কখনো সেই ছেলেটা তার রুমে এসে বসে গল্প করে। সেই ছেলেটার বয়স সুমাইয়ার থেকে এক বছর বেশি, ছাব্বিশ বছর। দুজনের মধ্যে খুব বন্ধুত্ব, সারাদিন তারা গল্প করে। এই ব্যাপারটা শুধু বন্ধুত্বই নয়, তার থেকে এগিয়ে গিয়ে আরো অনেক কিছু, এটা মনে হয় ইসমাইলের। ইসমাইলের এটাও মনে হয় যে সে কাজে বেরিয়ে গেলে হয়তো এই ছেলেটা তার বাড়িতে বারবার আসে। আশেপাশের প্রতিবেশীরাও তাকে এই কথা বলেছিল। একদিন ইসমাইল কাজে যায়, কিন্তু ইচ্ছা করে সে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে। ফিরে এসে সে দেখেছিল ঘরের দরজা বন্ধ। দরজা খুলতে সে ভেতরে দেখেছিল তার প্রতিবেশী যুবক জব্বার আলী শেখ তার স্ত্রীর কাছে বসে আছে, গল্প করছে। সে ব্যাপারটা বুঝতে পেরে জব্বারকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল। অপমান করা কিছু কথাও বলেছিল, আর বলেছিল যে সে যেন আর কোনোদিন তার বাড়িতে না আসে। এই ঘটনার পর জব্বার তার উপরে ভীষণ রেগে যায় আর মনে মনে ঠিক করে যে ইসমাইলকে সে একদিন নিশ্চয় শিক্ষা দেবে। ইসমাইল গিয়ে ব্যাপারটা স্ত্রীর যে বড় দিদি সাইদা আর তার হাজবেন্ড নিজামকে জানায়। তারা দুজনে মিলে বোন সুমাইয়াকে বোঝায় যে একবার তোমার সংসার ভেঙে গেছে, দ্বিতীয়বার কিন্তু তুমি একই ভুল করো না। ইসমাইল খুব ভালো ছেলে, তোমাকে খুব ভালোভাবে রাখার চেষ্টা করে, তো তুমি এমন কোনো ভুল করো না যাতে আবার সংসার ভেঙে যায়। সুমাইয়া সে কিছুই বুঝতে রাজি নয়। সে নিজের দিদিকে, জামাইবাবুকে, সঙ্গে ইসমাইলকে বলে ইসমাইল যেন তাকে ডিভোর্স দিয়ে দেয়, কারণ সে এবার নিজের মনের মতো নিজের পছন্দের একজন মানুষকে খুঁজে পেয়েছে, যে হচ্ছে জব্বার।
ইসমাইল এই ব্যাপারটাতে কিছুতেই রাজি নয়। ইসমাইল এবার মনে মনে ঠিক করেছিল যে সে মুম্বাইতে আর থেকে কাজ করবে না, সে নিজের গ্রামে চলে যাবে। টাকা পয়সা একটু কম হলেও সেখানে গিয়ে সে নিজের স্ত্রীকে নিয়ে শান্তিতে থাকবে। এই ব্যাপারটা সুমাইয়া জানতে পেরেছিল। সুমাইয়া জব্বারকে বলেছিল যে এখানে আমার আর থাকা হবে না, হয়তো তোমার সাথে আর দেখাও হবে না, কারণ আমার হাজবেন্ড আমাকে নিয়ে এখান থেকে গ্রামে ফিরে চলে যাবে। এই কথা শুনে জব্বার একটু চিন্তায় পড়ে। জব্বারের কাছে কিন্তু টাকা পয়সাও ইসমাইলের তুলনায় বেশি ছিল। তার কাছে বেশি টাকা পয়সা রয়েছে এই ব্যাপারটাতেও কিন্তু সুমাইয়া তার প্রতি খুব ইন্টারেস্টেড হয়েছিল। তার মনে হয়েছিল হাজবেন্ডকে ছেড়ে যদি জব্বারের সাথে ঘর সংসার করা যায় তাহলে সে খুব ভালো থাকবে। এবার জব্বার আর সুমাইয়া দুজনে মিলে ঠিক করে যে তারা রাত্রেবেলায় পালিয়ে যাবে বাড়ি থেকে। চিন্তার মধ্যে সময় কাটছিল নিজাম, নিজামের স্ত্রী সাইদা আর সুমাইয়ার হাজবেন্ড ইসমাইলের। তার মধ্যে এসে যায় ছাব্বিশ মে দু হাজার পঁচিশের দিন। সকালবেলায় নিজাম নিজের কাজে বেরিয়ে গেছে। হঠাৎ করে তার ফোনটা বেজে ওঠে। সে ফোন রিসিভ করে, অপর প্রান্তে তার স্ত্রী কাঁদতে কাঁদতে কথা বলছিল। সে বলেছিল যে ইসমাইলকে কেউ মেরে ফেলেছে। কথাটা শোনা মাত্র চমকে ওঠে নিজাম। কাউকে কিচ্ছু না বলে কাজ ফেলে রেখে দিয়ে ছুটে চলে আসে মহাত্মা গান্ধী বিল্ডিং এর দিকে, যেদিকে তার শালী সুমাইয়া আর তার হাজবেন্ড ইসমাইল থাকতো। সেই বিল্ডিংটার কাছে এসে যখন নিজের শালীর ঘরের দিকে তাকায়, দেখে ঠিক ঘরের গেটের কাছে প্রাণহীন অবস্থায় ইসমাইল পড়ে রয়েছে, গলায় গভীর ক্ষত। চুপ করে দাঁড়িয়ে থাকে। পাশেই দাঁড়িয়েছিল নিজামের স্ত্রী সাইদা। পুলিশ টিম এসে গেছিল। পুলিশ সবাইকে জিজ্ঞেস করছিল কেউ কিছু জানে কিনা। বেশিরভাগ লোক বলছিল যে না, আমাদের কিছু জানা নেই। কিছু কিছু লোক বলছিল যে এই দুই স্বামী স্ত্রীর মধ্যে কিছুদিন ধরেই প্রত্যেক দিন ঝগড়া ঝামেলা হতো। কেউ কেউ বলছিল কালকে রাত্রেবেলাও আমরা তুমুল ঝগড়ার আওয়াজ পেয়েছি। তার মধ্যেই ভিড় থেকে একজন এগিয়ে এসে বলে, ভোরবেলায় তিনটের সময় প্রতিবেশী একজন যুবক জব্বার আলী শেখকে এই বাড়িতে আমি ঢুকতে দেখেছিলাম। আরো অনেকে বলে যে জব্বার আলী শেখের সাথে ইসমাইলের স্ত্রী সুমাইয়ার অবৈধ একটা সম্পর্কও ছিল। এই কথাগুলো দাঁড়িয়ে সাইদা শুনছিল। সে পুলিশের দিকে এগিয়ে গিয়ে বলে যে আমি জানি কি হয়েছে। পুলিশ বলে আপনি কে? তখন সে বলে যে মারা গেছে তার স্ত্রীর বড় দিদি আমি। পুলিশ এবার জানতে চায় যে বলুন কি বলতে চান। তখন সাইদা বলেছিল যে ইসমাইলের সাথে আমার বোনের এটা সেকেন্ড ম্যারেজ। বিয়ের পর থেকে প্রথম দিকটা সব ঠিকই ছিল। ইসমাইল আমার বোনকে খুব ভালোবাসতো, খুব ভালোভাবে রাখার চেষ্টা করত, প্রচুর পরিশ্রম করত। কিন্তু আমার বোন কথা শুনতো না, ভীষণ রাগী, ভীষণ জেদি। পাশে একটা প্রতিবেশী যুবক, যার সাথে আমার বোনের একটা অবৈধ সম্পর্ক তৈরি হয়েছিল, যে ব্যাপারটা তার হাজবেন্ড জানতে পেরে গেছিল। আর তার হাজবেন্ড ঠিক করেছিল যে টাকা পয়সা কম হলেও সুখে শান্তিতে সে নিজের স্ত্রীকে নিয়ে আবার সেই আগের মতো নিজের গ্রামে ফিরে গিয়ে ঘর সংসার শুরু করবে। এই অবধি তার জানা ছিল, কিন্তু কে মেরে ফেলেছে সেটা সে জানে না। তবে সে অনুমান করছে যে তার বোন আর তার বোনের যে বয়ফ্রেন্ড জব্বার আলী শেখ, তারা দুজনে মিলেই নিশ্চয় এই ঘটনা ঘটিয়েছে। পুলিশ তাদের দুজনকে খুঁজতে শুরু করে। দাদার এলাকায় একটা ছোট্ট ঘরের মধ্যে তারা দুজনেই লুকিয়েছিল। তাদেরকে পুলিশ অ্যারেস্ট করে নেয়। অ্যারেস্ট করার পর যেটা জানতে পারা যায় সেটা হচ্ছে তারা দুজনেই ওই দিন রাত্রেবেলায় তিনটের সময় বাড়ি থেকে পালিয়ে যাবে ঠিক করেছিল, কারণ জব্বার তার স্ত্রী সুমাইয়াকে কিছুতেই ডিভোর্স দিতে রাজি হচ্ছিল না। তাহলে তারা পালিয়ে গিয়ে একসাথে থাকবে। সেই জন্যই রাত্রেবেলায় তিনটের সময় জব্বার এসেছিল সুমাইয়ার কাছে। সুমাইয়া দরজা খুলে দিয়েছিল। সুমাইয়া যেই পালাবে ভেবেছে, কিন্তু কোনোভাবে তার হাজবেন্ডের ঘুম ভেঙে গেছে বা হয়তো তার প্ল্যানিং এর ব্যাপারটা সে জানতে পেরে গেছিল, সে জেগে গেছিল আর সে বাধা দিয়েছিল যে না, আমাকে ছেড়ে যাওয়া হবে না, যা হয়ে গেছে হয়ে গেছে, আমি সব ভুলে যাব, তুমিও ভুলে যাও। আর জব্বারকেও সে বলেছিল তুমি ফিরে যাও, তুমি অন্য কোথাও চলে যাও, আমরা এখান থেকে চলে যাব, আমার স্ত্রীকে আমি যেতে দেবো না। এই কথা শুনে জব্বারের ভীষণ রাগ হয়। পাশে পড়ে থাকা একটা ধারালো যন্ত্র দিয়ে সে গলায় চার পাঁচবার আঘাত করে। ইসমাইল মারা যায়। সুমাইয়া আর জব্বার পালিয়ে যায়, কিন্তু তারা জানতো তারা যে ঘটনা ঘটিয়েছে তারপরে পালিয়ে গিয়ে কিন্তু আর শেষ রক্ষা হবে না, সেই জন্য তারা ধরাও পড়ে যায়। এখন তারা বিচারাধীন। এত ঘটনা ঘটাবার পরও কিন্তু জব্বার বা সুমাইয়া দুজনেই একসাথে ঘর সংসার করাও হলো না, একজন মানুষের প্রাণও গেল। তারা হয়তো আজীবন এবার ওই জেলেই থাকবে। নিজেদের ভবিষ্যৎটা তারা নষ্ট করে ফেলেছে একটা ভুল সিদ্ধান্তের জন্য।